সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম আবারও তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে, যেখানে আমি উদ্দীপকে প্রথমে লক্ষ্য করতে পারছি যে এখানে চারটা বিন্দু দেওয়া আছে পি কিউ আর আর হচ্ছে এস, যেগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত। তার মানে এখানে তোমার একটা সুবিধা হয়ে গেছে যে বলে দিছে এগুলা কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত আছে, তার মানে তোমাকে আর কষ্ট করে বিন্দুগুলা স্থাপন করে দেখতে হবে না যে ঘড়ি কাঁটার বিপরীত দিকে কিভাবে ঘুরতেছে বা ঘড়ি কাঁটার দিকে বা কিভাবে ঘুরতেছে, মানে এই বিষয়গুলো তোমাকে আর কষ্ট করে তোমার হচ্ছে ছক কাগজে বসিয়ে দেখা লাগবে না। যদি এই কথাটা না থাকতো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই বিন্দুগুলো ছক কাগজে বসানো লাগতো প্রথমে, তারপরে দেখা লাগতো যে কিভাবে ঘড়ি কাঁটার বিপরীত দিকে বিন্দুগুলো ঘুরতেছে। ওকে, আশা করি তা আমরা হচ্ছে উদ্দীপকটা বুঝতে পেরেছি। তাহলে সেই ক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রথম কোশ্চেনটাতে। প্রথম ক নম্বর কোশ্চেনে যেটা বলছে যে বলছে পি কিউ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে এই যে পি কিউ মানে পি বিন্দু এবং কিউ বিন্দু দিয়ে যায় এমন একটা সরলরেখার সমীকরণ তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে পি কিউ সরলরেখার সমীকরণ কিভাবে পাবো বলো তো? এই যে দেখো দুইটা বিন্দু দেওয়া আছে, দুইটা বিন্দু দেওয়া থাকলে সরলরেখার সমীকরণ বের করার সূত্র হচ্ছে কি আমরা জানি যে দেখো আমরা হচ্ছে দরকার হয় আমরা এখানে আলাদা করে একটু লিখে নিব, হ্যাঁ আলাদা করে দেখো y minus y one, y one minus y two is equals to x minus x one, x one minus x two. এটাই হচ্ছে আমাদের যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তাহলে সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র। দুইটা বিন্দু কি কি দেওয়া আছে? এই যে দেখো পি দেওয়া আছে five comma three, five comma three, P হচ্ছে ফাইভ কমা থ্রি এবং কিউ হচ্ছে আপনার minus four comma two, Q হচ্ছে minus four comma two. Okay, তাহলে এই যে আমাদের দুইটা বিন্দু দেওয়া আছে, আমি এটাকে ধরে নিচ্ছি আমার এক্স ওয়ান, এটাকে ধরে নিব ওয়াই ওয়ান, এটাকে ধরে নিচ্ছি এক্স টু, এটাকে ধরে নিচ্ছি ওয়াই টু। তাহলে সেক্ষেত্রে আমি জাস্ট এখানে মানগুলো বসাই দিচ্ছি। দেখো y minus y one, y one কত থ্রি, তারপরে three minus y two, y two কত হচ্ছে টু, তাই তো? এরপরে x minus x one, x one হচ্ছে ফাইভ, আর এখানে ফাইভ মাইনাস মাইনাস ফোর, সূত্রের মাইনাস তো থাকবেই, আবার স্থানাঙ্কের মাইনাসটা কিন্তু তোমাকে আলাদাভাবে লিখতে হবে। ওকে, আলাদাভাবে লিখতে হবে। আচ্ছা, জাস্ট একটা ক্যালকুলেশন ছোট্ট, তাহলেই কাজ শেষ। ওয়াই মাইনাস থ্রি, এখানে আসতেছে থ্রি মাইনাস টু, এখানে হচ্ছে ওয়ান, আর এখানে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, মাইনাসে মাইনাসে প্লাস, তো চার আর পাঁচ কত বলুন তো নয়। ওকে, এখন যদি আমি আর আর গুণ করে দিই তাহলে আমার কাজ শেষ। আর আর গুণ বলতে দেখো এইটা নিচেরটা মানে এখানে ভাগ অবস্থায় আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে উপরেরটার সাথে, এটা নিচেরটা এটা উপরেরটা, তাহলে কত নাইন ওয়াই মাইনাস তিন নং সাতাইশ, আর একের সাথে গুণ হলে এটা কি এক্স মাইনাস ফাইভ এভাবেই থাকবে, কারণ একের সাথে তুমি যাই গুণ না গুণ করো না কেন ব্যাপারটা একই থাকে। তাহলে এখানে হবে জিরো, সবগুলো এক পাশে চলে যাক, এক্স মাইনাস ফাইভ, এক্সটাকে কেন এই পাশে আনলেন না, কারণ এক্স কখনো ঋণাত্মক রাখা উচিত না। ওকে, এই যে দেখো, তাহলে সেক্ষেত্রে আমি যদি একটু সাজিয়ে লিখি, চলকগুলো আগে লিখি, তারপরে লিখবো তোমার মাইনাস ফাইভ থেকে গেলে কত, প্লাস টোয়েন্টি টু। এটাই আমার সরলরেখার সমীকরণ। ওকে, কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ কিন্তু এটাই হচ্ছে। আশা করি তোমরা হচ্ছে এই ব্যাপারটা বুঝতে পেরেছো। খুবই সহজ একটা সূত্র ছিল, সূত্র বসিয়ে আমরা শুধু জাস্ট অ্যান্সারটা বের করে ফেলছি, that's it. ঠিক আছে, এখন আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনটাতে। পরবর্তী কোশ্চেনে কি বলছে? বলছে পি কিউ আর এস চতুর্ভুজের ক্ষেত্রফল, পি কিউ আর এস চতুর্ভুজের ক্ষেত্রফল, পি কিউ এস এর ক্ষেত্রফল, ত্রিভুজ পি কিউ এস এর ক্ষেত্রফলের আচ্ছা কত গুণফল, এগুলো পরে। তোমার একটা কোশ্চেন পড়তে হলে অবশ্যই সেটাকে একটু ভেঙে ভেঙে পড়তে হবে। তুমি যদি একবারে পড়তে চাও তাহলে ব্যাপারটা একটু মেসি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সেই জন্য তোমরা কি করবা যে দেখো এখানে ক্ষেত্রফল তো চাইছে, তুমি কি জানো ক্ষেত্রফল কি? জানি না কিন্তু, তাহলে আমাকে কিন্তু অবশ্যই ক্ষেত্রফল বের করতে হবে। একবার চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে হবে, একবার ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হবে। এরপরে দেখা যাক কি গুণ ভাগ সেটা পরে। আচ্ছা, ক্ষেত্রফল কিভাবে জানি বের করে? ক্ষেত্রফল বের করা কিন্তু খুবই সহজ। এই যে দেখো তোমার ঘড়িকাটা বিপরীত দিকে যেহেতু দেওয়াই আছে, এটা মনে হয় আমরা এখান থেকে হচ্ছে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো ব্যাপারটা হচ্ছে এখানে দেওয়া আছে। জাস্ট নর্মালি বিন্দুগুলো প্রথমে হচ্ছে কি দেখো এক্স কমা ওয়াই, এই যে দেখো এক্স এর মান ওয়াই এর মান এভাবে এভাবে বসাই দিব জাস্ট। দেখো তোমরা যদি একটু বিন্দুগুলো লক্ষ্য করো তাহলে দেখো এটা হচ্ছে প্রথমে পি বিন্দু ফাইভ কমা থ্রি, দেখছো উপরে সব এক্স এর মান, নিচে সব কি বলো তো ওয়াই এর মান। উপরে সবগুলো হচ্ছে এক্স এর মান হবে, নিচে সব ওয়াই এর মানগুলো হবে। তাহলে সেক্ষেত্রে এখানে কি five comma three minus four comma two, মানে কমার হবে না, মানে নিচে নিচে হবে। তারপর minus two comma minus one three comma k. আর যেই বিন্দু দিয়ে শুরু করতে হয় সেই বিন্দুটা কি আবার শেষেও দিতে হয়, যে বিন্দুটা দিয়ে শুরু করব সেটা কি আবার একটু শেষেও দিতে হয়। ওকে, মানে ব্যাপারটা হচ্ছে দেখো এখানে কেন দিতে হয় সেটা আমি তোমাদের একটু বুঝাই বলি। এই যে দেখো তুমি পি বিন্দু থেকে শুরু করছো তো তুমি পি থেকে পি থেকে প্রথমে কোথায় গেছো কিউ এ, তাই তো মাইনাস ফোর কমা টু। দেখো পি থেকে কিউ এ গেছো ফোর কমা টুতে, তারপরে তুমি আর এ আসছো মাইনাস টু কমা ওয়ানে, তারপরে তুমি এস এ গেছো থ্রি কমা কে তে। তাহলে এটা কি তোমার চতুর্ভুজ হলো? এখনো কিন্তু চতুর্ভুজ হয় নাই, যতক্ষণ না তুমি আবার প্রথম বিন্দুতে ফিরে যাচ্ছ। তাহলে সেই জন্যই তোমার হচ্ছে প্রথম বিন্দুটাকে আবার লিখতে হয়। ওকে, এরপরে কাজ কি বলতো, জাস্ট হচ্ছে এই যে তোমার একটা গল্প যেটা তোমার ব্যর্থতা দিয়ে শুরু হয়, সফলতা দিয়ে শেষ হয়। ওকে, ব্যর্থতা হচ্ছে কি বলতো, এই যে দেখো এই যে তোমার ডাউনফল, ডাউনফলের গ্রাফটা কেমন হবে বলতো, উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে যাবে, দেখছো উপর দিকে, উপর থেকে নিচের দিকে যাচ্ছে। তাহলে উপর দিকে নিচের থেকে গেলে মানে হচ্ছে এখানে আমাকে আড়াআড়ি গুণ করতে হবে। আচ্ছা, এই লাইনটার একটা এক্সট্রা লাইন আমি হচ্ছে মানে এটার আগের লাইনটা, এটার আগের লাইনটা এখানে করে দেওয়া নাই, আমি আগের লাইনটা হচ্ছে তোমাকে একটু করে দেখাচ্ছি। নিয়মটা হচ্ছে কি দেখো হাফ, আর এটা কিন্তু নির্ণায়ক সাইনটা। এখন নির্ণায়ক যখন তুলে দিব তখনই আমার হচ্ছে এইভাবে প্রথমে আড়াআড়ি গুণ করতে হবে। তাহলে এখানে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ হচ্ছে, তারপরে দেখো মাইনাসে মাইনাসে প্লাস চার ওকে চার, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, দেখো কে এর আগে প্লাস আর এটার আগে মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস হবে মাইনাস টু কে।
এরপরে হচ্ছে কি তিন তিরিকে নয়, এরপর একটা মাইনাস দিব, ছোট্ট মাইনাস দিয়ে এরপরে আবার পরবর্তী আমার কাজটা করব। ওকে, মানে এতটুকুর কাজ শেষ, দেখো নিচে নিচে সব শেষ হয়ে গেছে। এরপরে এরপরে হচ্ছে আমি এখন এই যে একটা মাইনাস দিব, মাইনাস চিহ্ন দিয়ে এরপর আমি উপরে উপরে যাব, ঠিক আছে, উপরের দিকে। এখন আমার কাম ব্যাক করার সময়, এই যে কাম ব্যাক মানে হচ্ছে দেখো নিচে থেকে এই যে উপরে চলে যাব, নিচে থেকে উপরে, নিচ থেকে উপরে, দেখতে পাচ্ছ, নিচ থেকে উপরে। তার মানে এটা হবে কি প্লাসে মাইনাসে মাইনাস, তিন চারে বারো, তাহলে মাইনাস বারো, তারপরে এখানে মাইনাস ফোর, এরপরে মাইনাস থ্রি। ওকে, দেখো প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, ওই চিহ্নটাই কিন্তু আমি বসাচ্ছি। তারপর কি প্লাস ফাইভ কে। আশা করি এতটুকু ক্লিয়ার তোমাদের কাছে। জাস্ট একবার হচ্ছে কি নিচে নিচে গুণ করবো আর একবার হচ্ছে উপরে উপরে। সফলতা ব্যর্থতার এই গল্পটা মনে রাখলে তাহলে তোমাদের ক্ষেত্রে সিকোয়েন্সটা মনে রাখা সহজ হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো তারপর আমি জাস্ট মাইনাস, দেখো আমি যে ব্র্যাকেটে যখন মাইনাসটা তুলে দিব তাহলে কি প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, দেখছো প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন, মাইনাস টুয়েলভ প্লাস টুয়েলভ হয়ে গেছে, minus four plus four, minus three plus three, আর হচ্ছে ফাইভ কে মাইনাস ফাইভ কে হয়ে গেছে। এরপরে জাস্ট একটা ক্যালকুলেশন করবো, এই যে দেখো যেগুলো তোমার সদিশ পদ, তার মানে কি এইটা আর এটা সদিশ পদ, এটা তোমার মাইনাসে মাইনাসে প্লাস করলে মাইনাস সেভেন কে হবে, আর হচ্ছে বাকিগুলো যোগ করলে কত ফর্টি টু, ফর্টি টু। এখন আমি যদি হাফ দিয়ে, দেখো হাফ দিয়ে গুণ করতে হবে, হাফ দিয়ে গুণ মানেই কি জানো, হাফ দিয়ে গুণ মানেই হচ্ছে এটাকে তোমার হচ্ছে দুই দিয়ে ভাগ করতে হবে। তো দুই দিয়ে যদি ফর্টি টুকে ভাগ দাও টোয়েন্টি ওয়ান আসবে, আর যদি সেভেনকে ভাগ দাও তাহলে কি দুই আসবে, সেভেন বাই টু আসবে, সরি সেভেন বাই টু আসবে। তাহলে এটা আসলো তোমার চতুর্ভুজের এত বর্গ একক, চতুর্ভুজের বর্গ এককটা চলে আসছে। তাহলে আমরা একটু লিখে ফেলি, এখানে হচ্ছে কি আসলো twenty one minus seven by two K, চতুর্ভুজেরটা আসছে। কিউ আর এস এর ক্ষেত্রফল আসছে হচ্ছে কত তোমার, এখানে হচ্ছে টোয়েন্টি ওয়ান ছিল, twenty one hmm twenty one minus seven by two K, এটা হচ্ছে এত বর্গ একক। অবশ্যই এককটা লেখা লাগবে, না হলে কিন্তু ওই যে নাম্বার কর্তন, বর্গ একক। ওকে, ঠিক একই রকম ভাবে আমরা ত্রিভুজটা বের করবো। ত্রিভুজ কোনটা চাইছে, ত্রিভুজ হচ্ছে পি কিউ এস এর, ঠিক একই রকম ভাবে একই উপায়ে তোমার হচ্ছে এখন জাস্ট বিন্দু কি তিনটা হবে, আর যে বিন্দুতে শুরু করবো ওই বিন্দুটা আবার রিপিট করতে হবে, that's it. ঠিক একই রকম উপায়ে আমরা যদি বের করি তাহলে সেক্ষেত্রে এখন আমাদের পি কিউ এস এর ত্রিভুজ পি কিউ এস এর ক্ষেত্রফল, পি কিউ এস এর ক্ষেত্রফল, পি কিউ এস এর ক্ষেত্রফল কত আসবে একটু দেখি। এই যে দেখো ঠিক একই রকম ভাবে এই যে half twenty five minus nine K, half twenty five nine K, কারণ এখানে দুই দিয়ে আর হচ্ছে দেখো কোনোটাকে ভাগ করা যায় না, তো সেটাকে এইভাবেই রেখে দিছি। তাহলে হচ্ছে হাফ হাফ, তারপরে কি বলতো টোয়েন্টি ফাইভ মাইনাস কত আসছিল তোমার হচ্ছে নাইন কে। ঠিক একই সূত্র তোমরা অ্যাপ্লাই করবা, তাহলে দেখবা যে এখানে হচ্ছে নাইন কেই আসতেছে, এত বর্গ একক। ঠিক আছে, এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে যে দেখো পুরো কোশ্চেনটা আবার একটু পরে দেখি। এখন যে ক্ষেত্রফল বের করতে বলছে, ক্ষেত্রফলটা তো বের করে ফেলছি। এই যে দেখো আগের নিয়মেই প্রথমে হচ্ছে যে নিচে নিচে গুণ, তারপরে হচ্ছে কি বলতো এই যে তোমার উপর দিকে, নিচ থেকে উপরের দিকে। ওকে, আচ্ছা তাহলে সেক্ষেত্রে আমাদের কোশ্চেনটা কোথায় গেল? এই যে আমাদের এখন খ নম্বর কোশ্চেন যেটা বলছে যে চতুর্ভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল কি বলতো, এত ক্ষেত্রফল এর ফলের, লের মানেই হচ্ছে কি এর, ঠিক আছে, এর এই যে ছাপ্পান্ন বাই তেতাল্লিশ গুণ, তাহলে যার এককের সাথে এর থাকে আসলে গুণটা তাকেই করতে হয়। যার এককের সাথে এর, এর কথাটা থাকবে এককের সাথে, ক্ষেত্রফলের, এখানে ক্ষেত্রফল নিয়ে কথা হচ্ছে, বয়স নিয়ে কথা হলে বয়সের, আর এখানে যেহেতু ক্ষেত্রফল নিয়ে কথা হচ্ছে তাহলে ক্ষেত্রফলের, তাহলে কি ত্রিভুজের সাথে কিন্তু এরটা আছে, এখানে শুধু জাস্ট বলে দেয় ক্ষেত্রফল, তাহলে এটার সাথে কিন্তু এর নাই, এর আছে কি ত্রিভুজের সাথে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে তোমাকে ওই ছাপ্পান্ন বাই তেতাল্লিশ গুণ করতে হবে, ছাপ্পান্ন বাই তেতাল্লিশটা গুণ করতে হবে। তাহলে দেখি কত আসে প্রশ্ন মতে, প্রশ্ন মতে যে ছাপ্পান্ন বাই তেতাল্লিশ, তাই তো, কোনটার সাথে, যে এটা তো থাকবেই normally, twenty one minus seven by two K, আর এখানে হচ্ছে কি বলতো টোয়েন্টি কি ছিল fifty six by forty three, R number পায় নাই স্যারেরা, fifty six by forty three into half twenty five minus nine K, এই যে এটা, এইটা। এখন কথা হচ্ছে ভাইয়া যে আপনি তো সবসময় বলেছিলেন, এর আগেও যতগুলো সলিউশন আমরা করছি সেখানে কিন্তু অবশ্যই আপনার এই যে মডুলাসটা দিতেন, মডুলাসটা কিন্তু দেওয়া লাগতো। হ্যাঁ, মডুলাস দেওয়া লাগছে, কারণ কেন মডুলাস দেওয়া লাগছে, কারণ হচ্ছে যে কে এর মান, কে এর মান ঋণাত্মক হতে পারে, তো আমাদের এটা কিন্তু কখনো ঋণাত্মকটা রাখা যাবে না, ঋণাত্মক রাখা যাবে না। হ্যাঁ আমিও জানি ঋণাত্মক রাখা যাবে না, তাহলে সেক্ষেত্রে এখানে তোমাকে অবশ্যই কি বলতো মডুলাস চিহ্নটা দিতে হবে। ওকে, মডুলাস চিহ্নটা এখানে কিন্তু তোমাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে। দুইটা ক্ষেত্রেই তুমি মডুলাস চিহ্ন ব্যবহার করবা, যদি মডুলাস চিহ্নটা না ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই যে আবার আগের মতন মার্ক কিন্তু কিছু কর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, কারণ এখানে কে এর মানটা, কে একটা চলক, এই চলকের মান কিন্তু যে কোনো কিছু আসতে পারে, অনেক হিউজ একটা মান চলে আসতে পারে, সেই হিউজ মান আসার জন্যই পুরো মানটা কি ঋণাত্মক হয়ে যেতে পারে, ঋণাত্মক হয়ে যেতে পারে, আর ঋণাত্মক হলে তখন কিন্তু আমাদের পুরো উত্তরটাই ভুল হয়ে যাবে। ওকে, কারণ আমরা জানি ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই দুইটার ক্ষেত্রফলে আমরা এই যে মডুলাস চিহ্নটা ব্যবহার করব। ওকে, মনে থাকে যেন মডুলাস চিহ্নটা ব্যবহার করব।
এখন কথা হচ্ছে ভাইয়া দুই পাশে মডুলাস তো আছে, তো আপনি বলেছিলেন যখন মডুলাসটা এক পাশে তুলে দিতে হয় তখন কে এর সাথে আসলে যেন অবিচার না হয়, তো আপনি অপোজিট পাশে এটা প্লাস মাইনাস ব্যবহার করতেন। হ্যাঁ, অবশ্যই এটা প্লাস মাইনাস দিতে হবে, মডুলাস তুলে দিলে তার অপোজিট পাশে প্লাস মাইনাস দিতে হবে। কিন্তু এখন কথা হচ্ছে মডুলাস না দুই পাশেই আছে, তো দুই পাশে থাকলে আর এই কষ্টটা করা লাগবে না। এখন তুমি দুই পাশে যদি থাকে তাহলে বাদ দিয়ে দাও, দুই পাশে তো মডুলাস আছে, তাহলে দুই পাশ থেকেই যাচ্ছে, তাহলে আর কোনো অবিচার টবিচার হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র আমরা ডিরেক্টলি দেখো সেভেন বাই টু কে এটা এভাবে লিখে দিতে পারি। আর এটা এটা যদি আমি কাটাকাটি করি তাহলে দেখো এই যে ফিফটি সিক্স ফিফটি সিক্স আর হচ্ছে তোমার দুই, এটাকে যদি আমি এই দেখো, এই দেখো এটা দুই আর এটা হচ্ছে ফিফটি সিক্স, তাহলে ফিফটি সিক্স ভাগ হচ্ছে দুই করলে কত হয় আঠাইশ, তাহলে twenty eight forty three into twenty five minus nine K. Okay, এখন আমরা দেখো তোমার হচ্ছে এই যে দেখো এখানকার ফর্টি থ্রিটা ভাগ আকারে আছে, তুমি যদি লক্ষ্য করতে পারো ফর্টি থ্রিটা নিচে আছে, তার মানে ভাগ আকারে আছে, এ পাশে আসলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, ঠিক আছে, মাল্টিপ্লাই হয়ে যাবে। তাহলে forty three into twenty one, forty three into twenty one করলে হয় নয়শো তিন, নয়শো তিন, তারপরে হচ্ছে ফর্টি থ্রি ইন্টু সেভেন, একটু দেখো সেভেন টু আর ফর্টি থ্রি, এটা গুণ করলে আসলে কাটাকাটি করার কোনো অপশন নাই, যেহেতু তোমার উপর নিচে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কী হবে বলতো, লবের সাথে লব গুণ হয়, হরের সাথে হর, তার মানে যে দেখো এটা সেভেনের সাথে গুণ হবে, আর এই যে ফর্টি থ্রি এর নিচে ওয়ানটা এটা এটার সাথে, তাহলে কি সেভেন ইন্টু ফর্টি থ্রি করলে কত হয় তিনশো এক, তিনশো এক কে তো থাকবেই, নিচে হবে কি টু। আচ্ছা তারপরে আবার আবার এখানে কত হচ্ছে <clears throat> twenty এইটটা কি টোয়েন্টি ফাইভের সাথে, দেখো ফর্টি থ্রি তো চলে যাচ্ছে, তাহলে এখানে কিন্তু যে twenty eight into twenty five minus nine K থাকবে। তাহলে আমরা একবারে একটা কাজ করি, টোয়েন্টি এইটটাকে গুণ করে লিখি, হুম একবারে টোয়েন্টি এইটটাকে গুণ করে লিখি, তাহলে twenty eight into twenty five করলে কত হয় সেভেন হান্ড্রেড, এটা কত হচ্ছে সেভেন হান্ড্রেড হচ্ছে minus twenty five twenty eight into nine, twenty eight into nine করলে টু ফিফটি টু কে, ঠিক আছে। আচ্ছা এটা ব্যাপারটা আমরা হচ্ছে এখন ক্লিয়ার। এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে দেখো কে গুলাকে এক পাশে লিখি, কে গুলাকে এক পাশে থাক, তিনশো এক কে বাই দুই, আর হচ্ছে এই দেখো এখানকার প্লাস তাহলে কি দুইশো বাউন্ন কে ইকুয়ালস টু সাতশো, এখানে তো থাকলোই, তাহলে এটা এই পাশে চলে এসে মাইনাস নয়শো তিন। এতটুকু আশা করি ক্লিয়ার। কে এর মান যেহেতু বের করবো তো কে এটাকে আমরা হচ্ছে একসাথে রাখতেছি। ওকে, যদি তোমার হচ্ছে গুণ হয় তাহলে আমাকে কে এর মানটাই বের করতে বলছে, কে এর মান নির্ণয় করো। ওকে, তাহলে আমরা এক এক করে কে এর মানটা বের করতেছি, ঠিক আছে। তাহলে এখানে কে এর মানটা কত হবে, ওকে, তাহলে এখানে লসাগু হচ্ছে দুই। এই কেউ আবার ভুলো ভুলেও ভুলেও এই দুই ভাগ অবস্থায় ওই পাশে পাঠাই দিও না, ভুল হয়ে যাবে। কারণ কি দুই শুধুমাত্র একটার সাথে ভাগ, এখানে পদ আছে কিন্তু দুইটা, পুরো দুইটা পদের সাথে ভাগ থাকতে হবে, যে এখন হবে দুইটা পদের সাথে ভাগ। এই দেখো লসাগু করলে কত হয় দুই, এটা কত মাইনাস তিনশো এক কে, আর হচ্ছে এটা নিচে ওয়ান। তাহলে কাজ হচ্ছে কি বলতো, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে ওয়ান দিয়ে দুইকে ভাগ করলে কত হয় দুই, সেই দুইটা যদি তোমার দুইশো বাউন্নর সাথে গুণ হয় তাহলে কত হবে যে পাঁচশো চার, পাঁচশো চার, ঠিক আছে। এটা আমার নিচে ওয়ানটা আসলে না রাখলেই ভালো। আর এটা সাতশো থেকে তো চলে গেলে কত হবে সাতশো, সাতশো তোমার হচ্ছে মাইনাস নয়শো তিন, তাহলে মাইনাস দুইশো তিন। ওকে, তাহলে এটা থেকে তোমার হচ্ছে দেখো এখন পুরোটার সাথে ভাগ অবস্থায় আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। ওকে, আর এটা কিন্তু কে, কে এটা দিই নেই, যাই হোক, তাহলে এটা কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে এখন মাইনাস তিনশো এক কে থেকে পাঁচশো চার কে চলে গেলে মাইনাস তিনশো এক প্লাস হচ্ছে পাঁচশো চার করলে কত আসবে তোমার হচ্ছে এই যে মাইনাস, মাইনাস তো হবে না কারণ বড় সংখ্যার আগে চিহ্ন বসে, এখানে কিন্তু পাঁচশোটা কিন্তু বড়, তাহলে হবে দুইশো তিন কে। আর এটা এটা যদি তোমার হচ্ছে গুণ হয়ে যায় তাহলে এটা কত মাইনাস টু ইন্টু দুইশো তিন, এভাবে রেখে দিই তাহলে মনে হয় ভালো হয়, দুইশো তিন, ঠিক আছে, বেটার লাগে। কারণ এখন আমরা কে দেখো দুইশো তিনটা কি কে সাথে গুণ অবস্থায় আছে, ও বেশি গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস দুইশো তিন থাকলো এইভাবে। আচ্ছা কেউ আবার বললো না যে ভাইয়া মাইনাস তো দুইয়ের আগে ছিল না, দুইশো তিনের আগে ছিল। দেখো গুণ তোমরা আগে পরে যেভাবে লেখো না কেন এটা একই রকম থাকে, তাহলে গুণ এখানে মাইনাস ওয়ান থাক বা এখানে মাইনাস ওয়ান থাক ব্যাপারটা একই। এবার হচ্ছে দুইশো তিন, তাহলে দেখো এটা কাটাকাটি, তাহলে অতএব কে এর মান চলে আসলো, এটা সুন্দর মান আসছে, যদিও মনে হচ্ছিল না সুন্দর মান আসবে, দেখো সুন্দর মান চলে আসছে কে এর ইকুয়ালস টু মাইনাস টু, এটাই আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার। এখন আমরা সরাসরি চলে যাবো, ক্যালকুলেশনটা একটু দেখে নাও তোমরা, দরকার হয় এটা স্ক্রিনশটও দিয়ে নাও যে ক্যালকুলেশনটা, এটা পজ করে সুন্দরভাবে বোঝার চেষ্টা করো। ওকে, আশা করি তোমরা বুঝতে পারবে। ওকে, তাহলে সরাসরি এখন আমরা চলে যাব আমাদের গ নাম্বার কোয়েশ্চেনটাতে। তো গ নাম্বার কোয়েশ্চেনে আমাদের দেখি কি বলছে। গ নাম্বার কোয়েশ্চেনটাতে বলছে যদি এক্স কমা ওয়াই বিন্দুটি পি ও ওয়াই কমা বিন্দু হতে সমদূরবর্তী হয়, তার মানে এ একটা বিন্দু আছে, এ একটা বিন্দু, তোমার হচ্ছে বিন্দুটা স্থানাঙ্ক কত এক্স কমা ওয়াই, এই বিন্দুটা পি হতে যতটুকু দূরত্বে আছে এই বিন্দুটা কিউ হতে কি একই দূরত্বে আছে, সম এই বিন্দু হতে মানে এই বিন্দুটা পি ও কিউ বিন্দু হতে সমদূরবর্তী। এখানে কিন্তু পি আর কিউ এর মধ্যবর্তী দূরত্ব সমান এটা বলা নাই, এখানে বোঝাইছে হচ্ছে কি বলতো এ বিন্দু থেকে পি বিন্দুর দূরত্ব, মানে এ পি আর হচ্ছে এই বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব মানে এ কিউটা সমান। তাহলে তোমাকে দূরত্ব বের করতে হবে, তাই তো? দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করে সমান ধরলে আমার মনে হয় এই যে তোমার এই প্রমাণটা চলে আসবে। যদি হয় তাহলে বলছে প্রমাণ করো যে এটা, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমার যদি দুইটা দূরত্ব আমি সমান ধরতে পারি তাহলে মনে হয় আমার কাজ শেষ। তাহলে দুইটা বিন্দু সমান দেখি তো, আচ্ছা এই যে দেখো দুইটা বিন্দু, এই দেখো এই বিন্দু থেকে যে এই বিন্দু হতে দূরত্ব পি এ আর হচ্ছে কিউ এ একই, পি এ বা এ পি বলো কিউ এ বলো দূরত্ব কিন্তু একই। মানে হচ্ছে যে আমি এটা বোঝাতে চাচ্ছি, দেখো তোমার এটা যদি এ বিন্দু হয় আর এটা যদি কিউ বিন্দু হয়, ওকে, এ থেকে কিউ যদি পাঁচ মিটার হয় তাহলে কিউ থেকে এও কত পাঁচ মিটারই হবে, ওকে, ভিন্ন হবে না। তাহলে সেক্ষেত্রে পি এ কিউ এ ব্যাপারটা কিন্তু একেবারেই এক। তো তোমরা যেভাবেই ধরো না কেন উত্তর কিন্তু একই আসবে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ভাইয়া যে দূরত্ব নির্ণয় সূত্রটা হচ্ছে কি, তো আমরা দূরত্ব নির্ণয় সূত্র জানি যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি হয় তাহলে সেটা হয় তোমার root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তার মানে এই যে দেখো ওই যে এক্স এর মানের পার্থক্যকে বর্গ করতে হবে, ওয়াই এর মানটার পার্থক্যকে বর্গ করতে হবে, বর্গ করে যোগ করে একটা রুট করে দিবে, তাহলেই কাজ শেষ। তার মানে এটাকে যদি আমি দেখো এটাকে যদি আমি ধরি এক্স ওয়ান, এটাকে যদি ধরি ওয়াই ওয়ান, এটাকে যদি এক্স টু, এটাকে যদি ওয়াই টু ধরি, যে এক্স টু এটা ওয়াই টু ধরলাম ছোট করে, তাহলে সেক্ষেত্রে দেখো X one minus X two তাহলে কি X minus five whole square, Y one minus Y two তার মানে কি Y minus three whole square. ঠিক একই রকম এই সূত্রটা অ্যাপ্লাই করে আবার হচ্ছে এই যে তোমার এই যে কোনটা কিউ এ দূরত্বটা আমরা বের করবো, কিউ এ দূরত্বটা জাস্ট এই এই সূত্রটা মানটা বসাই দেবো, that's it, আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নাই কিন্তু। ওকে, এরপরে যেটা সেটা হচ্ছে এখন যেহেতু সমদূরবর্তী বলছে তার মানে কি দুইটা দূরত্ব আমি সমান ধরতে পারি। তাহলে দেখো এই যে দুইটা দূরত্বকে আমি সমান ধরে নিছি, ধরে নিলে কি হয়েছে এখানে দেখো দুইটার উপরে রুট আছে না, এই রুটটাকে তুলতে হলে কি করবে একটা বর্গ করে দিবে, দেখো দুই পাশে বর্গ করে দেবে, বর্গ করে দিলেই কিন্তু রুটটা উঠে যাচ্ছে। ওকে, তাহলে সেক্ষেত্রে এরপরে দেখো এরপরে দেখো এই ছোট্ট পোর্শনটুকু দেখো রুট কিন্তু উঠে গেছে, কিন্তু এদের উপর তো বর্গগুলো তো থাকবে। এখানে একটা ছোট্ট পোর্শন সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু অনেকেই ভুল করে X square minus twenty five এটা ডিরেক্ট লিখে দেয়, যারা লিখবে তাদের কিন্তু শেষ অঙ্ক, পুরো অঙ্কটা এত কষ্ট করে অঙ্ক করে আসার পরে এখানে এসে কিন্তু ভুল হয়ে যাবে। তোমরা অবশ্যই অবশ্যই যে ব্যাপারটা লক্ষ্য রাখবে সেটা হচ্ছে যে এই যে এই ধরনের অঙ্কগুলোতে এই ধরনের অঙ্কগুলোতে অবশ্যই তোমার এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা পড়বে, কিন্তু এটা অবশ্যই A minus B whole square formula পড়বে। সেটা কি দেখো এ মাইনাস বি, কারণ দুইটা পদ আছে এখানে, দুইটা পদ আছে। হ্যাঁ এটা যদি হইতো তোমার যদি ফাইভ এক্স হোল স্কোয়ার হইতো, মানে মাঝখানে যদি গুণ থাকতো তাহলে তুমি লিখতে পারতে যে এখানে পঁচিশ এক্স স্কোয়ার, তাহলে তোমার স্কোয়ার ডিস্ট্রিবিউট হয়ে যেত। কিন্তু তোমার যদি এখানে যোগ অথবা বিয়োগ থাকে তাহলে কিন্তু পদ সংখ্যা দুইটা, তো তুমি কিন্তু এই কাজটা করতে পারবে না। তো তোমাকে অবশ্যই যে সূত্র লিখতে হবে যে A square minus two A B plus B square. আবার কি যদি এ প্লাস বি থাকে তাহলে এই যে দেখো is equals to A square plus two A B plus B square, এই যে এটা কিন্তু দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এবার চিন্তা করো এ স্কোয়ার, দেখো এটা কি এ মাইনাস বি না, তাহলে এর জায়গায় কি আছে এক্স, তাহলে এক্স স্কোয়ার হইল minus two into A, A মানে কি এক্স, বি মানে কি ফাইভ, তাই মানে পাঁচ দুগুণে দশ এক্স, পাঁচ দুগুণে দশ, তারপরে কি পঁচিশ কীভাবে হলো যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার করলে কত হয় পঁচিশ। আবার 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 এটাকে ধরলাম এ, এটাকে এখন ধরবো বি, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি Y square minus two into A, A মানে কি ওয়াই, এ জায়গায় কি আছে ওয়াই, বি এর জায়গায় কি আছে থ্রি, তাহলে যে দেখো থ্রি, তাহলে যে তিন দুগুণে ছয়, six Y plus B square, B square মানে কি থ্রি স্কোয়ার। ওকে, জাস্ট এই যে দেখো এই দুইটা সূত্র কিন্তু তুমি অ্যাপ্লাই করবে, দুইটা সূত্র অ্যাপ্লাই করবে, দরকার হয় স্ক্রিনশট দিয়ে নাও, দুইটা সূত্র তুমি কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। এখানে আবার প্লাসের সূত্রটা, এখানে আবার মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলে দেখবে যে তোমরা এই যে এই লাইনটা পেয়ে গেছো, যে লাইনটা দেওয়া আছে সেই লাইনটা তোমরা পেয়ে গেছো। এরপরে দেখো এখানকার X square X square auto বাদ চলে যাচ্ছে, অটো বাদ চলে যাবে। এখানে দেখো এই ব্যাপারটা, যে দেখো একটু জুম করে নেই, দেখো এখানে কিন্তু এই যে এই ব্যাপারগুলো বাদ হয়ে যাচ্ছে, একটু দেখো লক্ষ্য করো, এই দেখো এটা এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এগুলো কিন্তু বাদ স্কোয়ারগুলো। জাস্ট এখানে তোমার হচ্ছে এই দেখো এখানে তোমার টেন এক্স আর হচ্ছে এইট এক্স থাকতেছে, তো সেক্ষেত্রে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে সেক্ষেত্রে দেখবা যে তোমার এই দুইটা যোগ করতে হচ্ছে, আবার হচ্ছে তোমার এখানকার দেখো আরও তোমার সদিশ পদ যে minus six Y minus four Y, এইগুলো আমরা হচ্ছে যোগ বিয়োগ করব। তারপরে হচ্ছে তোমার এখানকার এই যে টোয়েন্টি ফাইভ আর nine, twenty five nine sixteen আর ফোর, এগুলো যদি আমরা প্লাস মাইনাস করি তাহলে দেখবো যে এখানে মাইনাস ফোরটিন আসতেছে। তো এতটুকু আসার পরে তারপর আরেকটা কাজ করা যায়, এখান থেকে টু ব্যাপারটা কমন নেওয়া যায়। টু দেখো দুইটার মধ্যে টুটা কমন নেওয়া যায়, টুটা কমন নেওয়া বলতে হচ্ছে দেখো এই যে টু যদি কমন নাও তাহলে যে এই লাইনটা এই লাইনটা এই লাইনটা আমি করে দেখাচ্ছি, এখান থেকে যদি টু কমন নাও তাহলে দেখো কত আসবে, ওহো টু যদি কমন নাও তাহলে সেক্ষেত্রে দেখো এখানে থাকবে হচ্ছে নাইন এক্স, কারণ টু কমন নেওয়া মানে কি ভাগ করা অ্যাকচুয়ালি, তো টু দিয়ে যদি এইটিন এক্সকে ভাগ দাও তাহলে কত হবে নাইন এক্স, আর এখানে থাকবে কি শুধু ওয়াই প্লাস ওয়াই, আর এখানে থাকতেছে মাইনাস ফোরটিন, মাইনাস ফোরটিন না minus seven, minus seven, seven দিয়ে সরি ফোরটিনকে যদি আমি সেভেন টু দিয়ে ভাগ করি তাহলে কত হয় বলো তো সেভেন হয়। তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু হলো এটা ইকুয়ালস টু জিরো। এখন টু তো এখানে গুণ অবস্থায় আছে, তো এই পাশে পাঠিয়ে দাও, তো গুণটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো জিরোর সাথে যেই সংখ্যায় ভাগ হোক না কেন অ্যান্সার কত হয় বলো তো জিরো। ওকে, পুরোটাই বাদ হয়ে যাবে, তাহলে অতএব nine X plus Y equals to minus seven. আশা করি তোমরা পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।